নমস্কার, আপনাদের সবাইকে জানাই কেরালা কোচি প্রকৃতির সবুজ গাছপালা, নদী নালা আর বড় বড় উঁচু উঁচু সবুজ সবুজ পাহাড়ের মধ্য দিয়ে। আজকের ওয়েদারটা খুব সুন্দর মনে হচ্ছে। সকালবেলা এই যে আমার আজওয়াইন ওয়াটার দিয়ে আমি শুরু করলাম আমার দিনটি। আজকে আমি বানাবো মশালা দোসা। মশালা দোসা বানানোর জন্য আমি প্রেশার কুকারে আলুর সবজিটা বানিয়ে নিচ্ছি। আলুর সবজিটা বানাতে যেটা মশালা দোসা বলতে যেটা আলু ধোসার ভেতরে যে মশলাটা দেয় সেটাই সেই আলু দিয়েই তৈরি হয়, সেটাই আমি বানিয়ে নেব। এই যে দিয়ে দিয়েছি নারকোল তেল। নারকোল তেল না দিলে না স্বাদ হবে না। আর যেহেতু আমরা কেরালাতে থাকি, তো কেরালাতে নারকোল তেলটাই সবাই খায়, এখানকার কালচারাল নারকোল তেলটাই সবাই খায়, তো আমরাও খাই। কারণ হচ্ছে মেয়েরা সর্ষের তেলের যে গন্ধ, সেই গন্ধটা ওরা ভালোবাসে না। এই যে একে একে দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিয়েছিলাম সর্ষে। সর্ষেগুলো চটর পটর করে ফুটে যাওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ, কারি পাতা, কাঁচা লঙ্কা। এবার একটু এগুলোকে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এই যে আলু। আলু দিয়ে দিয়ে এবার একটু হালকা কষাতে হবে। কষানোর পরে হলুদ লবণ দিয়ে ভালো করে লাইট ভাজা করে একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে প্রেশার কুকার আটকে দিলেই হয়ে যাবে। এতদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গেছে। এখানে তো পরীক্ষা বছরে তিনবার করে হয়। এবার হচ্ছে অনাম পরীক্ষা। অনাম এখানকার হিন্দুদের সবথেকে যেমন আমাদের দুর্গাপুজো, তেমনি এখানকার ভীষণ বড় একটা অনুষ্ঠান। এবার আমার ইউটিউব চ্যানেলের সদস্য সবাইকে নিয়েই আমি এবার আমার অনাম সেলিব্রেশন করব। এখানে যেহেতু দুর্গা পুজো, সরস্বতী পুজো কিছু হয় না, তো আমরা যারা থাকি কেরালাতে, তো আমরা বলতে বিশেষ করে আমি জানি না আর কে কী করে, কারণ আমার কারোর সঙ্গে সেরকম কোনো, কারোর সঙ্গেই এখানে যারা থাকে তাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কারোর সঙ্গে কোনো কন্ট্যাক্ট নেই। কিন্তু যেহেতু আমরা এখানে থাকি, তো এখানকার অনুষ্ঠানগুলোই আমরা বেশি পালন করি, কারণ দুর্গা পুজো, সরস্বতী পুজো এগুলো তো কিছুই পায় না, না এই জন্যে পালন করি তা না, খুবই আনন্দ করার চেষ্টা করি। কেননা কিছু কিছু বছরে কিছু কিছু জিনিস, কিছু কিছু সময় যেগুলো একটু সময় এই টাইমগুলো থাকে আমাদের কাছে আনন্দটা করার। যাই হোক, আমার এই যে আলুর তরকারি হয়ে গেছে। এবার আমি বানাবো মশলা দোসার যে চাম্মান্দি, চাম্মান্দি মানে চাটনি, এখানকার ভাষাতে এরা চাম্মান্দি বলে, তো সেইগুলোই ভাজা করে নিয়েছি।
ভাজা করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছিলাম নারকোল তেল, তারপরে দিলাম সর্ষে। সর্ষে দেওয়ার পরে এগুলো হচ্ছে ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে তারপরে রসুন আর একটু পেঁয়াজ, শুকনো লঙ্কা দেয় অবশ্য এই চাম্মান্দিতে, কিন্তু আমি শুকনো লঙ্কা দিইনি, কারণ আমার বাড়িতে তো বাচ্চা আছে, ওদের ভীষণ ঝাল লাগে। এই জন্যে এগুলো একটু হালকা করে ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে দেবো। অনেকগুলো টমেটো দিয়ে আমারও বেশ খুব ভালো লাগে, কারণ এটা একটু টক টক ঝাল ঝাল হয়, কিন্তু ঝাল বেশি দিতে পারি না মেয়েদের জন্যে। এই সবগুলো একটু হালকা করে ভাজা করে নিলেই হবে। ও সরি, আমি বলতে ভুলে গিয়েছিলাম, মাঝে আমি নারকোলও দিয়েছিলাম কিছু টুকরো এর মধ্যে দিয়ে ভালো করে ভাজা করে নিয়ে টমেটো দিয়ে, তারপরে এই যে টমেটোগুলো গুঁড়ো গলে গেছে, এবার করে দেবো গ্যাস অফ। গ্যাস অফ করে দিয়ে এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে মিক্সি মেশিনে দেবো। আর এই যে ধোসার পেস্ট, ধোসার পেস্ট দুদিন আগে ফ্রিজে ছিল। তো এমনি তো মেয়েরা কোনো সেরকম ভেজিটেবিল খেতে চায় না, তো কী করেছি বিটরুট জুস করে ন্যাচারাল যে কালার, পিঙ্ক কালার, এমনি বাচ্চারা পিঙ্ক কালারটা খুব ভালোবাসে। তো যেহেতু আমি তো এর মধ্যে জল দেবই, ওই জন্য আমি পিঙ্ক বিটরুট কেটে একটু জুস করে নিয়েছিলাম। জুস করে নিয়ে ওর সঙ্গে মিশিয়ে দিয়েছি, বেশ আনন্দে খুশি খুশি হয়ে বাচ্চাগুলো খেয়ে নেবে। এই যে আমার রেডি হয়ে গেছে চাম্মান্দি, আলুর তরকারি আর ধোসা। যাই হোক, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এবার চলে এসেছি আমি ঘর গোছাতে, কারণ বিকালবেলাতে যেতে হবে শপিং মলে। একটু আগেই তো আপনাদের বললাম যে এখানে ওনাম, ওনাম বলতে সামনে রবিবারে ওনাম, তো তার আগেই জামা কাপড় সব কিনে নিতে হবে। জামা কাপড় বলতে আপনাদেরকে দেখাবো কি জামা কাপড় পরা হয় ওনামে, বিশেষ করে সাউথ ইন্ডিয়ানে কী করে কী কী করে সব কিছু ইচ্ছা আছে সব কিছু সবার কাছে সঙ্গে শেয়ার করা আমার ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব বন্ধুদের সবার সঙ্গে আমি শেয়ার করব যে এখানে কি কি হয়, ইচ্ছা আছে। বিছানা গুছিয়ে নিয়ে চলে গিয়েছিলাম নদীতে। নদীতে গিয়ে নদীতে ফোন নিয়ে যাওয়া হয়নি, কারণ বৃষ্টি হয়। এর আগেও তো আপনাদের সঙ্গে আমি বলেছি এখানে প্রচুর বৃষ্টি হয়, আর এখন একভাবে বৃষ্টি হয় না, এখন কখন বৃষ্টি হবে কোনো গ্যারান্টি নেই। এই রোদ আছে, এই হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, এরকম পরিস্থিতি। এই যে আমি আজ থেকে দুদিন আগে এই ভিডিওটা করে রেখেছিলাম। দুদিন আগে আমি শপিং মলে গিয়েছিলাম, তো তখনই আমি এই একটু ফোটা ভিডিও করেছি, কারণ আমার কেমন একটা লাগে যদি আপনি আশেপাশে, আপনার আশেপাশে সবাই যদি ভিডিও করে, তাহলে আপনার করতে একটা অন্যরকম ভালো লাগবে। কিন্তু কেউই করেনি, করে না, ওই জন্য আমার কেমন একটা লাগছিলো, আমি অল্প একটুই করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত।